আসসালামু আলাইকুম। আজকে সকালবেলায় শর্টস ভিডিওতে বলেছিলাম যে আমি Surah Takasur এবং Surah মাউন আজকে দুপুর অথবা সন্ধ্যায় তিলাওয়াত করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো এখন দুপুর খাওয়া দাওয়া শেষ করে ভিডিও করছি, আর এখন হচ্ছে সন্ধ্যায় আপনারা দেখছেন, আমি সন্ধ্যার সময় আপলোড করে দিলাম, এখন আপনারা দেখছেন। আমি যে সময় ভিডিও করছি সেটা এখন দুপুরবেলা। তো এখন আমি Surah Tilawat শুরু করব, Surah Takasur, Surah মাউন আসবে পরের ভিডিওতে। তো সূরাতে বা ভিডিওতে যে কোনো অংশে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং পারলে কমেন্টে বলবেন যে কি ভুল হয়েছে। এবং মূলত যেহেতু আমার এটা নতুন চ্যানেল, সেহেতু আমার কমেন্ট সেকশনটা কয়েকদিন ধরে বন্ধ থাকবে, কেউ কিছু মনে করবেন না। এরপর থেকে আপনারা নিশ্চিন্তে কমেন্ট করতে পারেন। তো আমি এখন Surah Tilawat শুরু করলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার Surah Tilawat শেষ। আজকের মতো এই ভিডিও এই পর্যন্তই। এরপরে কোনো Surah এবং ইসলামিক কন্টেন্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে, বেশি বেশি শেয়ার করে আমাদের এই চ্যানেলটি এবং এই ভিডিওগুলোকে ভাইরাল করে দিন। আর অবশ্যই লাইক কমেন্ট করুন। যেহেতু আমি আগেই বলেছি কমেন্ট বক্স অফ, তাই কেউ রাগ করবেন না এবং সব কিছু ক্ষমা দৃষ্টিতে দেখে দেখবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, ভিডিও বেশি লম্বা করব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।